হে আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি তোমাদের জাহিদ ভাইয়া, পড়াশোনা করছি সাস্টে ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ারিং। সো তোমাদের ভিতরে একটা কোয়েশ্চেন এই মুহূর্তে কাজ করতেছে যে সাস্টে বায়োলজি দাগাবো নাকি ইংরেজি দাগাবো, কোনটা দাগাইলে আমার জন্য সেফ, কোনটা দাগাইলে আমার মেরিট পজিশন আগাবে, কোনটা আমার জন্য ইজি হবে এবং কোনটা দাগাইলে কী কী সাবজেক্ট পাবো আর কী কী সাবজেক্ট মিস হবে। এই জিনিসগুলো আমি এইটাতে ক্লিয়ার করার চেষ্টা করব, তোমরা থাকো আমার সাথে শুরু থেকে, ক্লিয়ার হয়ে যাবে ব্যাপারগুলো। আচ্ছা, ফার্স্ট অফ অল ধরো প্রথম যে কোয়েশ্চেন যে ভাই আমি কি বায়োলজি দাগাবো নাকি ইংলিশ দাগাবো। এখন এই জায়গাটা তোমাকে আমি বলি, তুমি একটু লজিক দিয়ে থিঙ্ক করো। বায়োলজির ক্ষেত্রে কিন্তু আমাদের বইগুলো সিলেক্টিভ, তাই না? আমরা জানি যে তোমার বায়োলজির ক্ষেত্রে আবুল হাসান স্যারের বই, গাজী আজমল স্যারের বই, এগুলো থেকেই কোয়েশ্চেন হয়। এবং আমরা আরও জানি যে এখান থেকে যদি মনে করো যে শ্বসন থেকে যদি কোয়েশ্চেন আসে তাহলে কোথা থেকে কোয়েশ্চেন আসতে পারে আমরা কিন্তু জানি, হয় সি থ্রি সাইকেল অথবা ক্রেবস চক্র থেকে আসতে পারে, তাই না? অথবা ডিএনএ চ্যাপ্টার থেকে যদি কোয়েশ্চেন করে তাহলে এটাও আমরা জানি যে হয়তো তোমাকে বলে দিতে পারে যে স্টার্ট কোডন কোনটা অথবা ইন্ড কোডন কোনটা। এই জিনিসগুলো কিন্তু সিলেক্টিভ, আমরা জানি, আগে থেকে বুঝতে পারি এবং আমরা বুঝি যে এই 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 জিনিসগুলো পড়ে গেলে আমাদের কমন আসতে পারে। বাট হোয়েদার it is যে তুমি ইংরেজির ক্ষেত্রে বেসিক্যালি আমরা মানে সিলেবাসটা সম্পর্কে আইডিয়া রাখি না যে কোথা থেকে আসতে পারে, কোন বই পড়ে যাব, তারপর কোন কোন টপিক পড়ে যাব, কোনটা ভালো হবে, এই জিনিসগুলো কিন্তু আমরা আদৌ ভালো করে পরিষ্কার ধারণা রাখি না। এবং আরেকটা এখানে মিস মানে প্রবলেমের ব্যাপার হচ্ছে বায়োলজিক্যাল সাবজেক্ট হচ্ছে এখানে দুইটা, একটা হচ্ছে বিএমবি আর একটা হচ্ছে জেইবি, তাই না? তাহলে এই দুইটা সাবজেক্ট কিন্তু তুমি বায়োলজি দাগাইলে তুমি পাবা, ম্যাথ প্লাস বায়োলজি যদি দাগাও তাহলে তুমি ইঞ্জিনিয়ারিং ফ্যাকাল্টি যেমন পাবা, ঠিক তেমনি তুমি জিইবি এবং বিএমবিতে এলিজিবল হবা। বাট তুমি যখন ইংরেজি দাগাবা তখন কিন্তু তুমি এই দুইটা সাবজেক্টের উপর এলিজিবল হবে না, তোমার এই দুইটা সাবজেক্ট আসবে না। সো তুমি বায়োলজি দাগালে দুইটা লাভ, তুমি আগে থেকে জানো কি কি আসতে পারে বা কোথা থেকে আসতে পারে এবং বায়োলজিতে কীভাবে ভালো মার্কস পাওয়া যায়, বিশে বিশ পাওয়া যায়, এটা নিয়ে ভিডিও বানাইছি। এবং আরেকটা সুযোগ হচ্ছে তুমি বায়োলজিক্যাল সাবজেক্টও পেয়ে যাচ্ছ, সো এটা একটা বড় অপরচুনিটি। সো আমি তোমাকে বলবো যে তুমি বায়োলজি দাগাও। আচ্ছা, সাবজেক্টের কথাও গেল। এখন আসো যে ভাইয়া শেষ সময়টাতে আমি চাচ্ছি যে দশ দিনে একটা রিভাইজ দিতে। তো তোমরা যারা এই জিনিসটাতে ফোকাসড আছো এই মুহূর্তে যে ভাইয়া এমন একটা ব্যবস্থা যদি থাকে যে আমি দশ দিনের ভিতরে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথের উপরে কমপ্লিট একটা রিভিশন দিতে পারি, যেখানে বিগত দশ বছরের কোয়েশ্চেন থাকবে, অ্যানালাইসিস থাকবে এবং যেখানে সলভিং থাকবে এবং ক্লাস ডিউরেশন খুবই কম থাকবে, তাহলে আমাদের এই কোর্সটা তোমার জন্য মাত্র চারশো বিশ টাকা এই মুহূর্তে। তুমি যদি এই মুহূর্তে এই কোর্সটা নিতে চাও, চারশো বিশ টাকা এই ভিডিওটা দেখে যদি নিতে চাও, তুমি এই যে নাম্বারটা আছে এই নাম্বারটাতে তুমি যদি যোগাযোগ করো এবং ডেফিনেটলি তুমি বলবা যে জে এ এইচ I D এই কুপনটার জে আইডি থার্টি এই কুপনটা ইউজ করে তুমি, বা ওই নাম্বারে বলবা যে এই কুপনটা আমি জানি, আমাকে এটাতে এনরোলমেন্ট করেন। তো এটাতে তুমি এনরোলমেন্ট করে নিলে যেটা হবে, প্রত্যেকটা ক্লাস যেহেতু এক ঘন্টা করে, তাহলে পঁচিশটা ক্লাস আছে, পঁচিশটা ক্লাস তুমি দশ দিনের ভিতরে খুব আরামসে শেষ করে ফেলতে পারবা এবং এই ক্লাসগুলো তোমাকে অনেক বেশি হেল্প করবে। এখানে আমরা প্রায় নাইনটি পার্সেন্ট কমনের নিশ্চয়তা দিচ্ছি, টাইপ কমনের নিশ্চয়তা দিচ্ছি আমরা, কারণ আমরা তো কোয়েশ্চেন নিচ্ছি বিগত দশ বছর অ্যানালাইসিস করে। এবং এই কোর্সটাতে তুমি যে শুধুমাত্র ক্লাস করবে ব্যাপারটা এমন না, তুমি এখানে এক্সাম পেয়ে যাচ্ছ, এক্সামগুলো দিতে পারবা SUST স্ট্যান্ডার্ড এক্সাম।
সো আমি কোর্স নিয়ে আর কিছু না বলি, বাট তুমি এই শেষ সময়টুকুতে একটা কম্প্যাক্ট ওয়েতে যদি রিভাইজ দিতে চাও, ক্লাসগুলো দেখে নিতে চাও, তাহলে আমাদের এই কোর্সটা তোমার জন্য অনেক বেশি হেল্পফুল। এবং দেখো আমাদের ক্লাসগুলো খুবই প্রিসাইজ, আমরা প্রত্যেকটা ক্লাস হচ্ছে চল্লিশ মিনিটের মতো করে, এক ঘন্টা করে আমরা প্রত্যেকটা ক্লাস দেখো খুব সুন্দর করে সাস্টের কোয়েশ্চেনগুলো নিচ্ছি। দেখো দুই হাজার আঠারো উনিশের, তারপর এগারো বারোর কোয়েশ্চেন, তারপর সাথে আমরা ইঞ্জিনিয়ারিং ইঞ্জিনিয়ারিং গুচ্ছ এবং রুয়েট কুয়েট চুয়েটের কোয়েশ্চেন কিন্তু আমরা নিয়ে নিচ্ছি, যাতে করে তুমি সাস্টের পাশাপাশি তোমার যাতে অন্যান্য টাইপ সেম টাইপের কোয়েশ্চেনগুলো তোমার প্র্যাকটিস হয়ে যায়। হ্যাঁ, আমরা খুব সুন্দর করে সলভ করে দিচ্ছি, স্ক্রিনে দেখতে পাচ্ছ। সো এই সময়টা কিন্তু অল্প টাকায় এই কোর্সটা তোমাকে অনেক বেশি হেল্প করবে। সো এটাই ছিল বলার। যারা ভর্তি হতে চাও এই নাম্বারে যোগাযোগ করো, যোগাযোগ করলে তুমি তোমাকে এনরোলমেন্ট করে নেওয়া হবে। সো আল্লাহ হাফেজ।